Hello friend, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে আরও নতুন একটা ব্লগ শুরু করছি। তোমরা সারাদিন পাশে থেকো, আশা করি ভালো লাগবে। প্লিজ কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, দেখো ভালো লাগবে। তো চলো, সকাল শুরু, কাজ শুরু। অলরেডি আমার কাজ শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আমার অলরেডি সকাল সকালে কাজ শুরু হয়ে গেছে। মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, তারপরে হচ্ছে কি নিজে চা করে চা খেয়ে নিয়েছি, বাসি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মেয়ে উঠে গেছে। মামা হাই বলে দাও তো একবার, হাই বলে দাও, ওখানে বলে দাও। তো মোটামুটি সব কিছু কাজ হয়ে গেছে। আর আমি অনেক দিনই নিজের জন্য কোনো কিছু ব্রেকফাস্ট বানানো হয়নি, তো আজকে ইচ্ছে আছে কিছু একটু করব নিজের জন্য, বলতে কি একটুখানি বেশি করে করে রেখে দেবো, সন্ধ্যাবেলা মেয়ে এসেও খেতে পারবে। আর এখন আমি খাবো, চোখের কাছে কি। তো যাই হোক চলো, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, মানে দেখাবো ঠিক করেছিলাম তো, কিন্তু প্রবলেম হয়ে গেছে জিনিসটাই। তো চলো তোমাদের তো একবার জিনিসটা দেখিয়ে দিই, তো আসছি দাঁড়াও। তো যে জিনিসটা তোমাদেরকে দেখাবো ভাবছি, মানে বলছিলাম, সেটা হচ্ছে একটুখানি মানে কি বলবো, ওটা আর কি একটু পার্সোনাল ব্যাপার। পার্সোনাল ব্যাপার এই জন্যই, কারণ কি আমার মেয়ের বার্থডে এই 6 মার্চ, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। তো এই দিনটা আমার কাছে অনেক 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 মানে অনেক বেশি, আমি মুখে হয়তো বলেও বোঝাতে পারবো না যে ঠিক কতটা গুরুত্বপূর্ণ দিন এটা আমার জীবনে। কারণ এই দিনটা আসার জন্য আমাকে অনেক লড়াই করতে হয়েছিল, অনেক অনেক। মানে তোমাদেরকে একদিন গল্প বলবো আমার প্রেগনেন্সির কথা, আমার ফার্স্ট প্রেগনেন্সির কথা। তো তোমরা বুঝতে পারবে যে আমার কাছে মা হওয়াটা কতটা কষ্ট, মানে মা হওয়ার আগের মুহূর্তটা কতটা কষ্টের ছিল, এটাও একদিন শেয়ার করব তোমাদের সাথে। তো সেই জন্য আমি প্রতিবারই চেষ্টা করি আমার মেয়ের বার্থডেতে যেটুকুনি পারি, আমার দ্বারা যেটুকুনি সম্ভব হয় স্পেশাল কিছু করার। তো আমার মেয়ে একটুখানি সারপ্রাইজ গিফট পছন্দ করে। তো ওর আগের বার থেকে কি হয়েছে, ও হঠাৎ করেই মানে ওর এখন এটা ইচ্ছে হয়েছে যে মা তুমি আমার যত ইয়ারের বার্থডে সেই তটা গিফট দেবে। তো আগের বার আমি সেম দিয়েছিলাম, আগেরবার ওর 6 ইয়ার বার্থডে ছিল, তো আমি ওকে 6টা গিফট দিয়েছিলাম। তো এবার আমার মেয়ে হচ্ছে 6 ইয়ার্স কমপ্লিট করে মানে 7 বছর আর কি পড়বে। তো ওই জন্য এবারও ইচ্ছা আছে যে আমি ওকে 7টা গিফট দেবো। সে যে কোনো গিফটই দিই না কেন, 7টা বড় বড় গিফট দেবো না, কিন্তু যাই হোক ছোটো ছোটো গিফট হলেও 7 রকমের গিফট দেবো, কারণ ও যাতে ওই গিফটগুলো পেয়ে আমার মেয়ে খুব খুশি হবে। তো তার মধ্যে প্রথম গিফট আজকে এসে গেছে, কিন্তু ব্যাপার হচ্ছে ফার্স্টেই একটা খারাপ ঘটনা ঘটে গেল আমার সাথে, মানে গিফটের ব্যাপার আর কি। গিফটটার জন্য এটা আমার মেয়ের বার্থডে ফার্স্ট গিফট আমি চয়েস, তো যেটা বলছিলাম আর কি, ফার্স্ট গিফট হিসাবে এটাই আমি কিনেছিলাম। তো ফার্স্ট গিফটেই হয়ে গেল প্রবলেম। তো তোমাদের বলছি দাঁড়াও গিফটটা দেখাই, তারপর তোমাদেরকে বলবো।
তো আজকে জানো তো আমার দিনটাই খারাপ, যেটাতেই হাত দিচ্ছি সেটাই কোনো না কোনো কারণে প্রবলেম হয়ে যাচ্ছে। এই তো বললাম সকালবেলা তোমাদেরকে একটা বড় সড়ো ব্লেন্ডার হয়ে গেছে আমার সাথে, আবার এখন দেখো সেম আবার তাই হলো। তোমাদের বলেছিলাম আজকে চিড়ের পোলাও করবো, অনেক দিন ধরে খাইনি, খুব খেতে ইচ্ছেও করছিল। তো যথারীতি ব্যাস আমি ভুলেই গেছিলাম যে আমার বাড়িতে কোনো সবজি নেই, সেই জন্য আর চিড়ের পোলাওটা কী করেই বা করি বলো, কিছুই তো নেই। যাই হোক, খেতে যখন ইচ্ছে হয়েছে তখন খাবো, কোনো কিছু না থাকলেও করে খাবো, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কিচ্ছু না, সিম্পল, শুধু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আমি আজকে চিড়ের পোলাও করব। তো চলো দেখি এটা খেতে কীরকম লাগে। পেঁয়াজ না, পেঁয়াজ দেবো না, সরি, আলু দিয়ে। ওটা হচ্ছে স্লিপ অফ টাং হয়ে গেছে। তো কারণ জানো তো আমার বর যেহেতু বাড়িতে নেই কয়েকদিন হলো, ওই জন্য না বাড়িতে সেরকমভাবে কোনো বাজার নেই আমার। যদিও তোমাদেরকে 2-3 দিন ধরে সেম কথাই বলে যাচ্ছি, ওই জন্য আমি ওইসব রেডিমেড খাবারই খেয়ে যাচ্ছি, মানে যেগুলো আর কি আমার কাছে আছে তার মধ্যে থেকে আমি কয়েকদিন হলো রান্না করছি আর খাচ্ছি। তো কিন্তু আজকে ভেবেছিলাম একটু বাজারে যাব, বাজার মানে সামনে যে সবজিওয়ালা বসে, কিন্তু আমি যখন মেয়েকে দিয়ে এলাম তখনও বসেনি। আর বাইরের অবস্থাটা দেখবে, এই দেখো আজকে বাইরের অবস্থাটা না এইরকম হয়েছে, আকাশের দেখো অবস্থা এইরকম। তাই বুঝতেই পারছো না রোদ দিচ্ছে না মানে ইয়ে হচ্ছে, বাইরের অবস্থাটা খুব বাজে রকমের একটা অবস্থা হয়েছে, মনে হচ্ছে বোধহয় এই বৃষ্টি নামবে। তো মেয়েকে নিয়ে না এই ওয়েদারে বারবার বাইরে যেতেও পারছি না। তো এই হচ্ছে আমার চিড়ের পোলাও, চিড়ের পোলাও আমার রেডি, কিচ্ছু নেই এতে, ওই জন্য আজকে তোমাদের সাথে এটা শেয়ার করলাম না। নেক্সট দিন আমি করব, আমি একটুখানি সবজি দিয়ে করি, আমার ভালো লাগে খেতে। সবজি মানে তো যেটা বলছিলাম আর কি, সবজি মানে হচ্ছে তোমার গাজর, আলু, ফুলকপি এগুলো দিয়ে করি, সরি। তো আজকে সেসব কিছুই দিইনি, আজকে শুধুমাত্র আলু দিয়েই করেছি। আর বাড়িতে আমার কাজু আর কিশমিশ ছিল, ওই দিয়েই করলাম। তো এই দেখো এখন বাজে হচ্ছে 10:40, দেখেছো? তো এখন খাবার খাচ্ছি, আর যেহেতু আজকে ওয়েদারটা ভালো নেই তো ওই জন্য আজকে ঠিক করছি খিচুড়িই করব। তো খিচুড়ি আর ডিম ভাজা করব, আর দেখি আর কিছু করবো কি না, আর নাও করতে পারি, খিচুড়ি আর ডিম ভাজাই করে নেবো, মা মেয়ে দুজনেরই আমাদের হয়ে যাবে খাওয়া। তো চলো আমি ব্রেকফাস্টটা খেয়ে নিই, তারপর আবার আসছি। তো তোমরা এখানে দেখছোই হয়তো আমি জামা কাপড়গুলো কাচতে কাচতে বারবার এইদিকে দেখছিলাম, তার কারণ হচ্ছে আমি তখন মেয়েকে মানে জানলাতে না সরি মেয়েকে নিচে রেখেই কাজ করছিলাম, আর ও বারবার বাথরুমের দিকে চলে আসছিলো। আর ওকে যে খাটে তুলে রাখছিলাম তখনও বারবার নামার চেষ্টা করছিল, ওই জন্য আমি বারবার ওকে দেখছিলাম আর জামা কাপড়গুলো কাচছিলাম। এই যে দেখেছো, ও ঠিক এরকমই করছিল, বারবার আমার পিছনে এসে দাঁড়িয়ে যাচ্ছিলো।
তো এই দেখো, তোমাদের তো বললামই আজকে বাইরের ওয়েদার প্রচণ্ড খারাপ হয়ে আছে, মানে বৃষ্টি পড়েনি কিন্তু পড়বে পড়বে মনে হচ্ছে। তো ওই জন্য আজকে আর ছাদে জামা কাপড়গুলো মিলতে গেলাম না, বাড়িতেই মেলে দিয়েছি। চলো তোমাদের দেখাই আজকে যে জামা কাপড়গুলো কেচেছি। এই দেখো, এগুলো দেখেছো? এগুলো সব আজকে কাচলাম এখন। এই দেখো, আবার নিচেও আছে। তো চলো সব কাছাকাছি করে নিয়েছি। এখন বেজে গেছে তোমার প্রায় 12, তো 12টা বেজে গেছে। এইবার হচ্ছে গিয়ে আমি মেয়েকে আনতে যাব। তো চলো মেয়েকে নিয়ে আসি। কারণ মেয়েকে নিয়ে আসতে যাওয়ার কথা ভাবলেই আমার প্রচণ্ড টেনশন হচ্ছে, কারণ বাইরের ওয়েদারটা একদম খারাপ। তো আরেকজনকে নিয়ে আমি এখন কি করে যাব সেটাই ভাবছি, যেতে তো হবেই। তো দেখি। আবার জানো তো এখানে সবথেকে বড় প্রবলেম হচ্ছে, মানে এখানে নয় আমার জীবনে এই প্রবলেমটা হয়, আমার যখন টোটোর দরকার থাকে, তখন আমার মনে হয় যে একটা টোটো পেলে হয়তো ভালো হতো, ঠিক তখনই আমি আজ অবধি কোনোদিনও টোটো পাই না। এটা হচ্ছে আমার লাইফের একটা বাজে জিনিস। আর যখন আমার দরকার থাকে না তখনই আমি টোটো পাই, যখন কোথাও যাওয়ার থাকে সেদিন বাস পাই না, মানে সেই দিন ওই টাইমে কোনো বাস থাকে না। আর এমনি সময় সারাক্ষণ ওই টাইমে বাস মানে বাস পেরিয়ে যায়। তো এটা আমার সাথে হতেই থাকে। আর আজ মানে এখনও তাই হয়, মেয়েকে দেওয়ার সময় তো আমি ম্যাক্সিমাম দিন টোটো পাই না, আমাকে হেঁটে হেঁটে যেতে হয়। আর এখন তো রাস্তাঘাটের অবস্থা বুঝতেই পারছো, প্রচণ্ড বাজে অবস্থা। আর প্রচণ্ড পরিমাণ রাস্তাঘাট এখন গাড়ি হয়ে গেছে, মানুষ তো কোনো খেয়াল খুশি ছাড়াই গাড়ি চালিয়ে যাচ্ছে এখন। তো খুব ভয় লাগে এই সময়টা বিশেষ করে, কারণ আমার মেয়ের স্কুলে যে জায়গাটা সেটা প্রচণ্ড গ্যাদারিং হয় আর জায়গাটা খুব ছোট্ট। তো স্কুলে ওই জন্যই তোমাদেরকে ওই টাইমে ক্যামেরা করা হচ্ছে না, নাহলে ভেবেছিলাম একদিন ওটা মানে স্কুলের ভিডিওটা করব, কিন্তু সেই টাইমে এত প্রবলেম হয় রাস্তাতে আমি বেরিয়ে ভিডিও করতেই পারছি না। চাইছি কিন্তু হচ্ছে না, কারণ আমার এক হাতে মেয়ে থাকে। এবারে মেয়ে এখন একটুখানি বড় হয়েছে, আর একদম বাচ্চা নয় যে ওকে ওই যেভাবে রাখবো সেভাবেই থেকে যাবে, ও প্রচণ্ড নড়াচড়া করে। তার মধ্যে থেকেও আমি চেষ্টা করি যে যদি আর কি ভিডিওটা একটুও করা যায়, কিন্তু পারি না, কারণ ওকে এক হাতে ওকে ধরতে হয়, আরেক হাত দিয়ে আমি ভিডিও করার মতো রাস্তায় মানে যদি ভিডিওটা করি তাহলে রাস্তার দিক দিয়ে যদি একটুখানিও আমার চোখ সরে যায় তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো রকমের বিপদ হয়ে যেতে পারে। আর হাতে যেহেতু আবার ফেরার সময় তো এক হাতে মেয়েকে ধরি, এই হাতে মেয়ে কোলে থাকে, ওই হাতে মেয়েকে ধরে রাখি, তো মানে বুঝতেই পারছো প্রচণ্ড টাফ হয়ে যায়। তাই আমি বাইরে বেরিয়ে এখনও ভিডিও করতে পারছি না। যদি বাড়িতে কেউ একজন থাকতো যে মেয়েটাকে একটু মানে বাইরে বেরোনোর সময় যদি কেউ একজন থাকতো বা মেয়েকে যদি বাড়িতে কারো কাছে দিয়ে যেতে পারতাম তাহলে হয়তো আমি একটু রাস্তার ভিডিওটা করতাম, তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু হয়ে উঠছে না। জানি না কবে আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারবো, কবে তোমাদের সাথে আমার বাড়ির বাইরেটা একটু শেয়ার করতে পারবো। আমি এখন অবধি ছাদেও তোমাদের সাথে ছাদটাও শেয়ার করতে পারছি না, কারণ ওই যে বললাম মেয়েকে এক হাতে আর সামলানো যায় না, ও প্রচণ্ড নড়ে যায় হঠাৎ করেই। তো যাই হোক চলো চেষ্টা করছি। বাড়িতে যদি কেউ থাকতো তাহলে মেয়েকে তার কাছে দিয়ে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতাম।
তো যাই হোক, মেয়েকে নিয়ে আসি, তারপর আবার ফিরছি মেয়েকে নিয়ে এসে পর। তো তোমাদের যেটা বলছিলাম, এই হচ্ছে সেই সকাল সকাল এটা খুব খারাপ জিনিস হলো, আমার একদম ভালো লাগছে না এটা। সেটা হচ্ছে এই যে এই জিনিসটা দেখেছো? তো এই হচ্ছে সেটা, যার জন্য আজকে আমার মুড সকাল সকালে একদম খারাপ হয়ে গেছে, যাকে বলে আমার মন একদম ভালো নেই। কারণ এই ড্রেসটা আমি খুব পছন্দ করে আমার মেয়ের জন্য নিয়েছিলাম, মেয়ের ফার্স্ট বার্থডে গিফট হিসাবে এই বছর, মানে 7 ইয়ার বার্থডে ফার্স্ট গিফট হিসাবে আমি এটা চুজ করেছিলাম। তো দেখেছো অবস্থা? তো এই যেটা তোমাদের দেখালাম, এই হচ্ছে সেই আমার মন খারাপের কারণ। ভীষণ খারাপ লাগছে আমার, কারণ এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। তো ফার্স্টে বলি, এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। সবাই যদিও বলে, তো অনলাইনে জিনিসের ক্ষেত্রে প্রবলেম হতেই থাকে, কিন্তু এইবার আমার সাথে যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে এটা একদম সাইজে ছোট। আমার মেয়ের এজ হচ্ছে 7 ইয়ার্স, কিন্তু আমি যেহেতু আমার মেয়ে একটু লম্বা, তো আমি ওই জন্য একটুখানি বড় অর্ডার দিয়েছিলাম, মানে আমি দিয়েছিলাম 8 to 9 years, কিন্তু 8 to 9 ইয়ার্সেও এইরকম এসছে। এটা আমার মেয়ের তো হবেই না, মানে হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, কিন্তু ভালো, আমার ড্রেসটা ভালো লেগেছে, মানে দামের অনুযায়ী খুব ভালো হয়েছে। তো যদি আমার মেয়ের যে ড্রেসটা আর কি নিচ্ছি আমি আরেকটা, সেটাকে দেখি, যদি সেটা ঠিকঠাক থাকে তাহলে তোমাদের সাথে ওটা পুরোটা মানে দামটাও শেয়ার করব। আর কোয়ালিটি ভালো, দাম অনুযায়ী কোয়ালিটি ভালো। এবার যেহেতু আমার মেয়ের হোয়াইট কালারের ড্রেস নেই এই মুহূর্তে একটাও, যেগুলো ছিল সেগুলো সব ছোট হয়ে গেছে, তো ওই জন্য আমার এই ড্রেসটা খুব ভালো লেগেছে, মানে ঠিকঠাক আর কি, খুব ভালো এটাও নয়, আবার খুব খারাপ এটাও নয়, কোয়ালিটি মোটামুটি ঠিকই আছে। বাচ্চাদের ড্রেস তো কতদিন পরবে, কিছুদিন পরার পর এমনিই ছোটো হয়ে যাবে, তো ঠিকঠাক। আর এটা একটু মানে কি বলবো, এই ফ্রকগুলোকে কি বলে, একটু ডান্সিং ফ্রক টাইপের। এবার আমার মেয়েদের স্কুলে মাঝের মধ্যেই প্রোগ্রাম হয়, ওর ডান্স থাকে প্রোগ্রামে, তো তার মতো এটা ভালো, মানে সেইভাবে আর কি এটা ভালো লাগবে। আর এর সাথে হচ্ছে এই যে এগুলো আমি আর খুলছি না, কারণ যেহেতু এটা আমি রিটার্ন করবোই, ওই জন্য এগুলো আর খুলছি না। এরকম একটা প্রজাপতি রয়েছে, একটা পাখনা রয়েছে, একটা হেয়ারব্যান্ড আছে, আর একটা হচ্ছে ওই জাদুকাঠি। তো ব্যাস এটাই হচ্ছে ব্যাপার। ড্রেসটা আমার ভালো লেগেছিলো, আমি হয়তো ড্রেসটা রিটার্ন করতাম না যদি না ড্রেসটার এই প্রবলেমটা হতো, কারণ প্রচুর মানে হওয়ার কোনো চান্সই নেই, আমার মেয়ের হবেই না, সবথেকে বড় কথা হলেও এটা নিয়ের ওপর অবধি যাবে। কিন্তু এই ফ্রকটা আমি নিয়েছিলাম লং ফ্রক হিসাবে, মানে আমি ওটা লেখাও ছিল ওখানে লং ফ্রক বা গাউন এই টাইপের কিছু লেখা ছিল। শর্ট ফ্রক বা গাউন হলে আমি কখনোই নিতাম না। তো যাই হোক, আমি এটা এক্সচেঞ্জ করে দিয়েছি, সাথে সাথে এক্সচেঞ্জ করে দিয়েছি। তো দেখি নেক্সট টাইম যদি ঠিকঠাক আসে, আমি যেরকম চাইছি সেরকম যদি হয়, তাহলে তোমাদের সাথে দাম উইথ ড্রেস সবই শেয়ার করব। কিন্তু এখন প্রবলেম হচ্ছে অন্য জায়গায়, সেটা হচ্ছে আমি বুঝতে পারছি না যে 6 তারিখের আগে আদৌ আসবে কি না।
এক্সচেঞ্জ হলে কতদিন সময় লাগে আমি তাও জানি না, কারণ আমি এর আগে কখনো কোনো ড্রেস এক্সচেঞ্জ করিনি, এই ফার্স্ট টাইম করলাম। কারণ ড্রেসটা আমার খুব পছন্দ, কিন্তু যেহেতু ওই মানে ইয়ের জন্য হচ্ছে না আর কি, মানে হাইট ছোটো হয়ে যাচ্ছে আমার মেয়ের থেকে ড্রেসটা, তো ওই জন্য নিচ্ছি না। এবার আমি তো মেয়েকে এখন এটা বলিনি, তাই ওকে পরে দেখাতেও পারছি না যে কতটা ছোটো হচ্ছে, কিন্তু বুঝতে পারছি অনেকটাই ছোটো হবে। তো চলো, এক্সচেঞ্জ তো আমি করে দিয়েছি সাথে সাথে, এখন জানি না কবে আসবে। তো আশা করি যেন মার্চের 6 তারিখ মানে 5 তারিখ অবধিও যদি চলে আসে তাও ঠিক আছে। এবার টেনশন হচ্ছে আবার যদি ওটাও খারাপ বেরিয়ে যায়, ওটাতেও যদি কোনো রকম প্রবলেম হয়, তারপর আবার আমি যেটা অর্ডার করব সেটা তো কোনো পসিবলই নয় 6 তারিখের আগে আসার। তো এই জন্যই মনটা খারাপ সকাল সকালই। যাই হোক, চলো দেখতে থাকো, আমি আবার আসছি রাত্রেবেলা সব কিছু করে টোরে। তো এখন বাজে ওই মোটামুটি 3টের মতো। তো আমার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, চান পুজো খাওয়া এগুলো সবই হয়ে গেছে। মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়েরও সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে আর ভিডিওটা আর এরপর বড় করব না, আজকে এখানেই শেষ করছি। তো কালকে আবার আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ যারা এখন অবধি আমাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, আর ব্যাস চলো সবাই ভালো থেকো। তো বাই।